বড়দিন মানেই জমিয়ে কেক খাওয়া ও উপহার দেওয়া। আজ বড়দিন, প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে পঁচিশ হাজার কেক তুলে দেওয়া হলো ছোটদের ও পথ চলতি মানুষের মধ্যে। ছোটদের বড়দিনে পাটুলি বাইপাসের বিশ্ব বাংলা সরণি হয়ে উঠল বন্ধুত্বের এক নতুন ঠিকানা। একশো এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও কলকাতা পৌরসভার মুখ্য সচেতক বাপ্পাদিত্য দাশগুপ্তের উদ্যোগে ছোটদের বড়দিনের আনন্দে সামিল হলো সাধারণ মানুষ। এই দিনে কেক প্রদান অনুষ্ঠানে হাজির ছিলেন অভিনেতা ও সাংসদ দেব।
Happy birthday, dear Devda. Happy birthday to you.
ছোটদের মাঝে তার জন্মদিন পালন করলেন কেক কেটে ও কেক বিতরণ করে। এদিন ছোটদের জন্য ছিল সান্তার কেক, চকলেট ও ছিল উপহারও। পৌরপিতা বাপ্পাদিত্য জানান, বিগত আট বছর ধরে ছোটদের বড়দিন উদযাপন করে চলেছেন তিনি। এবারেও তার ব্যতিক্রম হলো না। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, রাজ্য যুব সভানেত্রী সায়নী ঘোষ সহ অন্যান্যরা। গোটা পাটুলি হয়ে উঠল এক টুকরো পার্ক স্ট্রিট।
দেখুন, এটা এইট ইয়ার, এটা কিন্তু প্রথম বছর নয়। আমি শুরু করেছিলাম দু হাজার পনেরোতে প্রথম নির্বাচিত হওয়ার পর। এই জায়গাটা তখন আস্তে আস্তে সাজাতে শুরু করি এবং যেহেতু এখানে মানুষ বসতে পারেন, বিভিন্ন ছোট ছোট খাবার দোকান আছে এবং পরিবেশটা, আলোকসজ্জা অনেক কিছুই এখানে ভালো তৈরি হয়। তো আমার প্রথম বছর একটা ডাউট ছিল, কিন্তু প্রথম বছর যেভাবে বাচ্চারা এখানে সমাগম করে চারিদিক থেকে, এদিকে বারুইপুর, সোনারপুর, এদিকে টালিগঞ্জ, যাদবপুর, তো প্রথম বছরেই ছোটদের বড়দিনটা ক্লিক করে এবং ধাপে ধাপে অষ্টম বছরে এসে আমি এবছর পঁচিশ হাজার বাচ্চার জন্য কেক আর চকলেট করতে পেরেছি। কিন্তু আমার মনে হচ্ছে এখন সেটাও হয়তো অত্যন্ত অকুলান, মানে খুবই কম। প্রায় দু লাখ মানুষ এখানে সমবেত হয়েছেন, আমি পুলিশের থেকে এক্ষুনি যা খবর পেলাম। কিন্তু আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা যতটুকুই পারছি বাচ্চাদের মুখে হাসি ফুটিয়ে তুলতে চাইছি। আমরা সারা বছর তাকিয়ে থাকি এই বাচ্চাগুলোর মুখে একটু হাসি ফোটাবার জন্য। আমার মনে হয় যে নতুন বছর সামনে আসছে এবং এরকম একটা দিনে হাসিটা দেখতে পাওয়াটা একটা বড় ব্যাপার। পার্ক স্ট্রিটও কলকাতা, পাটুলিও কলকাতা, দুটোই পি দিয়ে শুরু, তো ভাইবসটা তো একটু একটু রোটেট করবেই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এবং নতুন বছর আসছে, সকলের জন্য শুভকামনা জানাই। দেখো এখানে একটা দেখতেই পাচ্ছ যে দক্ষিণেশ্বর মন্দিরের একটা রেপ্লিকা প্রায় সাঁইত্রিশ ফুটের এবং একটা বিবেকানন্দ রথ তৈরি করা হয়েছে। কয়েকদিনের মধ্যে ইচ্ছে আছে জানুয়ারি মাসের বারো তারিখ বিবেকানন্দর একশো ষাটতম জন্মদিন স্বামী বিবেকানন্দ, সেই দিনকে এটা উদ্বোধন করবো আমরা।
ক্রিসমাস।
দেবব্রত মজুমদার মহাশয় উপস্থিত আছেন সন্দীপ্ত সেন, উপস্থিত আছেন ঋষি কৌশিক, উপস্থিত আছেন ঈশা সাহা, উপস্থিত আছেন শিবশঙ্কর পাল, উপস্থিত আছেন সায়নী ঘোষ, উপস্থিত আছেন দেবব্রত মজুমদার, আরো বহু মানুষ।
আমি আজকে পাটুলির ভিড়, আমার ধারণা, আমি কলকাতায় জন্মেছি, বড় হয়েছি, বুড়ো হয়েছি, আমি এরকম ভিড় পাটুলিতে আশা করিনি। আমার ধারণা পার্ক স্ট্রিটের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে পাটুলি।
আর কিছুক্ষণের মধ্যেই আরো বহু বিশিষ্ট মানুষ আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। সর্বোপরি আপনারা সাধারণ মানুষ যে বিপুল সংখ্যায় আমাদের মধ্যে এসেছেন, তাদের প্রত্যেককে আমাদের মধ্যে আসার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি।
আগামী দিন আমার মনে হয় কলকাতা মানুষের ডেস্টিনেশন পাটুলি হয়ে যাবে আজকে যেভাবে মানুষ এসছেন। আমি সকলকে মেরি ক্রিসমাস, সকলে ভালো থাকুন এবং বড়দিনের ছোটদের উৎসব এটা সত্যি এটা সফল হয়েছে এবং আমার ধারণা যত বছর যাবে তত সাফল্যের পরিমাণ।
আমাদের বড়দিনের অফিসিয়াল কেক পার্টনার সেসিয়াম, তার কর্ণধার স্বপন ঘোষ মহাশয় আমাদের মধ্যে রয়েছেন। আমরা পাটুলি উৎসবের পক্ষ থেকে শ্রী স্বপন ঘোষ মহাশয়কে
একশো একশো এক নম্বর ওয়ার্ডের আজকে ক্রিসমাস কার্নিভাল বলতে পারেন, যেখানে প্রায় পঁচিশ হাজার বাচ্চাকে কেক, চকলেট এসব দেওয়া হচ্ছে। সবাইকে নিয়ে একসাথে একটা এফার্ট, উদ্যোগ।
আগত সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা এবং অভিনন্দন।
বাপ্পাদিত্য কাউন্সিলর সবসময় সবাইকে নিয়ে কাজ করতে পছন্দ করে, আনন্দ দিতে পছন্দ করে।
ছোটদের বড়দিনের শৈশবকে হাতে নিয়ে যারা এসেছেন তাদের প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথী হওয়ার জন্য।
আমাদের সবাইকে রয়েছেন, তার সঙ্গে আমিও সুযোগ পেয়েছি মানুষের কাছাকাছি আসার এই বড়দিনে বড় মন নিয়ে।
একশো এক নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্তের তরফে আপনাদের প্রত্যেককে শুভ দিনের।
Merry Christmas to everyone, have a wonderful বড়দিন মানে আজকে বড় দিনের বড়দিন এবং
একটু হাতটা নামাও দিদি একটু।
আজকের দিনটা বাচ্চাদের জন্য একটা দারুণ দিন। আজকে আমার ফ্যামিলিও এসছে বাইরে থেকে, তো দুপুরবেলা আমরা একটা ফ্যামিলি লাঞ্চও করলাম এবং আজকের এই অনুষ্ঠানটা খুব দারুণ একটা অনুষ্ঠান যে ছোট বাচ্চাদের কেক মিষ্টি দেওয়া।
তুমি আমার ঘুমটার মধ্যে লাগিয়ে দাও না।
ভীষণ ভালো লাগছে, কারণ বাচ্চাদের এই এই দিনগুলো, মানে আজকের দিনটা মেরি ক্রিসমাস, আমার মনে হয় বছরের সব দিনটাই বাচ্চাদেরকে ভালো রাখার দিন, বাট মেরি ক্রিসমাস ক্রিসমাসের দিন আহ, বাচ্চারা একটু উল্লাস থাকে, জিঙ্গল বেল আসবে আহ, তাদের ইউনো বালিশের তলায় বা যেই যে ছোটবেলা আমরা যেগুলো শুনে এসেছি, তখন মনে হয় কি, আহ, বড়দিনগুলো বা ক্রিসমাসের ছুটিগুলো তাদের জন্য একটা বিশাল বড় একটা পাওনা, বিশাল বড় একটা দিন।
বুমটা নামাও দিদি, বুমটা নামাও। এই বুম নামাও একটু।
বাবা মারা তাদের জন্য গিফট একটা লুকিয়ে রাখে, so that you know jingle bell রাত্রে এসে দিয়ে গেছে। It's a great feeling.
আর যিশুর।